Purulia শহরের রথযাত্রা মানেই যেন ইতিহাসের চাকা গড়িয়ে যাওয়া। রশিতে নয়, এখানে রথ টানে এক মানুষ, এক বাহুবলী। হাজারো চোখের সামনে মহাপ্রভুর মাসির বাড়ির পথ ধরে চলতে থাকে সেই ঐতিহ্যের রথ। ট্রাক্টরের স্টিয়ারিং ঘোরান একাই যিনি, তিনি ভৈরব মাহাতো। রথযাত্রার দিন পুরুলিয়ার চকবাজারে উৎসবের ঢল নামে। জনতার কণ্ঠে উঠে আসে জয় জগন্নাথের ধ্বনি। কিন্তু এই রথে কেউ রশি ধরে টানে না। রশি থাকে নিয়ম রক্ষার জন্য, ছোঁয়া লাগে ভক্তের হাতে, কিন্তু রথ এগিয়ে যায় এক বাহুবলীর হাতে ধরা স্টিয়ারিংয়ে। মাথায় লাল পাগড়ি, পরনে হলুদ পাঞ্জাবি, সাদা পায়জামা, পায়ে কোলাপুরি চটি। এই চেনা সাজে হাজির হন ভৈরব মাহাতো। পুরুলিয়ার রাঁচি রোডের বাসিন্দা ভৈরববাবু পেশায় পূর্ত দপ্তরের সিভিল প্রাক্তন কর্মী। একসময় রোলার চালাতেন। পঞ্চান্ন হাজার টাকা বেতনে অবসর নেন দু হাজার তেইশ সালের একত্রিশে জুলাই। তবে রথ টানার কাজ তিনি শুরু করেন আরও আগে, দু হাজার সালে। তখনই রশির বদলে ট্রাক্টরে রথ টানার প্রথা চালু হয়। এক রক্তাক্ত দুর্ঘটনার স্মৃতি তখনও টাটকা। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের সেই দুর্ঘটনা রথযাত্রাকে নতুন পথ ধরায়। শুরু হয় ট্রাক্টরে টানার যুগ। স্টিয়ারিং ধরলেই তাঁর মনে হয় ঠাকুরকে ছুঁয়ে ফেললেন। ওঁর কৃপাতেই তিনি যা চেয়েছেন সব পেয়েছেন। পঁচিশ বছর ধরে চালিয়ে আসছেন রথ।
আমি দু হাজার দশ সাল থেকে ঠাকুর জগন্নাথ দেবকে আমি টানছি।
হুম।
দু হাজার দশ সাল থেকে আজ পঁচিশ বছর হতে চলল।
আচ্ছা।
আমার খুব ভালো লাগে, যেহেতু আমি ঠাকুরকে পাইছি। আমি একজন সরকারি কর্মচারী ছিলাম, হ্যাঁ, নিয়ে আমি যখন ঠাকুরকে পেয়েছি, আমার সাহেব আমাকে বললেন যে তোমাকে রথ টানতে হবে, ভৈরব একটা অ্যাক্সিডেন্ট করে গেছে। তো ডিএম সাহেব বললেন যে ইয়ে সাহেব, তোমার তো স্লো গাড়ির ড্রাইভার আছে, তো তুমি আমাকে একটা ড্রাইভার দাও, এই সোনালিকা ট্রাক্টর দিয়ে এই রথটা টানতে হবে, তোমার তো স্লো গাড়ির ড্রাইভার আছে, তুমি আমাকে একটু ড্রাইভার দাও।
হুম।
তখন আমার সাহেব বললেন ঠিক আছে স্যার, আমি আমার একটা ড্রাইভার দিচ্ছি। না না, আমি ঠাকুরকে পেয়েছি, ইয়ারলে আর বড় কি সম্মান হতে পারে বলুন। ঠাকুরকে যখন আমি পেয়েছি আর আমার অন্য কোনো প্রত্যাশা নাই। যা প্রত্যাশা সেটা তো সরকারি কর্মচারী ছিলাম, আমি যা পাওয়ার পেয়ে গেছি, আর তার মধ্যে যে ঠাকুরকে পেয়েছি, ইয়ারলে আর বড় জিনিস কি হতে পারে বলুন।
হ্যাঁ।
না, ওই প্রাইভেট নিজের পার্সোনাল গাড়ি মাঝে মধ্যে কোনো কোনো সময় চালাই, বাকি চাকরি থেকে অবসর করেছি, আর গাড়ি আমি চালাই।
আচ্ছা, আপনি চাকরি থেকে যে অবসর করেছেন বললেন, তো আপনি কি চাকরি করতেন?
আমি আর ড্রাইভার পোস্টে ছিলাম, পিডাব্লিউডিতে আমি ড্রাইভারের পোস্টে ছিলাম, আমার ডেজিগনেশন ড্রাইভার।
ট্রাক্টরের সাথে এই যে রথে আহ, চলে, তো এটার পদ্ধতিটা যদি একটু বলেন।
ট্রাক্টরটা আমরা টোচেন দিয়ে আমরা ট্রাক্টর রথটাকে আমরা টোচেন করে আমরা ট্রাক্টর দিয়ে টানি, এবং যে পুরনো আগে পদ্ধতি ছিল রসাটা দিয়ে, সেই রসাটাও দেওয়া থাকে, মানুষই টানে। আমাদের টোচেনটা দেওয়া থাকে যে রথটাকে কন্ট্রোল করে নিয়ে যায়। রথের তো কোনো স্টিয়ারিং নাই এবং ব্রেকও নাই। একটা ছিল কাঠের হ্যান্ড ব্রেক, সেটা রোল করে যায়, তেমন একটা কাজ হয় না। ওই জন্য ট্রাক্টরে কন্ট্রোল করে আমরা নিয়ে যাই, সোজা নিয়ে যাই, তাতে সুবিধা হয়, দুর্ঘটনা যাতে না হয় তার জন্য আমরা এই পদ্ধতিটা, আমাদের ডিএম সাহেব এই পদ্ধতি টানতে বলে।
প্রতি বছর নতুন ট্রাক্টর আসে, বিভিন্ন কোম্পানি ঝাঁপিয়ে পড়ে স্পন্সর করতে। তবে ট্রাক্টর বেছে নেবার শেষ সিদ্ধান্ত সেটা একমাত্র বাহুবলী চালকের হাতেই। রথের ইতিহাসও কম গর্বের নয়। একশো চোদ্দ বছরের পুরনো ইতিহাসের শিকড় ছড়িয়ে আছে আরও গভীরে। লখনৌ থেকে আসা বিখ্যাত নর্তকী মণিবাইজি পরিণত হন মনমোহিনী বৈষ্ণবীতে। তাঁর হাত ধরেই শুরু হয়েছিল পুরুলিয়ার এই রথযাত্রা। তিনি আঠারোশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করেন রাধা গোবিন্দ জিউর মন্দির। পরে বাঁকুড়ার শিল্পী আশুতোষ কর্মকার নির্মাণ করেন ঐতিহাসিক পিতলের রথটি। উনিশশো বারো সালে প্রথম রশি টানা শুরু। তখন রথের উচ্চতা ছিল বাইশ ফুট। মনমোহিনী বৈষ্ণবী নিজেও অংশ নিতেন রথযাত্রায়। পরে উনিশশো তেষট্টি সালে হ্যাজাক বাতির আলোয় শুরু হয় সন্ধ্যার রথ, আর উনিশশো একাত্তর সাল থেকে বৈদ্যুতিক আলোয় ঝলমলে সাজ। উনিশশো উনসত্তর সালে পথ সংকীর্ণ হওয়ায় গিরিধারী কর্মকার রথ চওড়ায় কিছুটা কমিয়ে দেন। ঐতিহ্য বদলায় না, শুধু তার চেহারায় সময়ের ছাপ পড়ে। আর বাহুবলী, তিনি লোহার স্টিয়ারিংয়ে হাত রেখে হৃদয়ে ভগবানকে বয়ে নিয়ে যান। পুরুলিয়া রথ আজ একাই টানেন এক মানুষ, ভৈরব মাহাতো। শহরের বুকে এক যন্ত্রচালিত ইতিহাস, আর তার চালক সেই এক ও অদ্বিতীয় বাহুবলী। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.